ভিডিওতে আমরা অনুশীলনী চারের বারো নম্বর সম্পাদ্যের সমস্যা সমাধান করব। আচ্ছা, চলো দেখা যাক সমস্যাটা কি দিয়েছে। আমাদের এমন একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা একটি নির্দিষ্ট সরল রেখাকে যে কোনো বিন্দুতে ছেদ করে বা স্পর্শ করে এবং একটি নির্দিষ্ট বৃত্তকে একটি নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করে। আমরা সমস্যা দশে যেটা দেখেছিলাম সেখানে হচ্ছে সরল রেখা নির্দিষ্ট বিন্দু ছিল, বৃত্তের যে কোনো বিন্দু ছিল। এখানে বৃত্তের নির্দিষ্ট বিন্দু কিন্তু সরল রেখার যে কোনো বিন্দুতে স্পর্শ করে এমন বৃত্ত আঁকতে হবে। এটা এটার অঙ্কনের প্রসেস আগের দশের মতোই অনেকটা সিমিলার। আচ্ছা, চলো অঙ্কন শুরু করা যাক। প্রথমে আমরা এই কেন্দ্র ও আর সি যোগ করে বর্ধিত করব। আচ্ছা, এই আমরা যোগ করে বর্ধিত করলাম। তারপর এই সি বিন্দুতে আমাদের একটি স্পর্শক অঙ্কন করতে হবে। এখন আমরা জানি স্পর্শক অঙ্কন করা মানে হচ্ছে এই সি বিন্দুতে এই ও সি এর উপর তোমার লম্ব অঙ্কন করা, যেহেতু বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। এই আমি স্পর্শক অঙ্কন করলাম, স্পর্শক অঙ্কন করে আমি বর্ধিত করলাম যেন তা পি কিউকে ডি বিন্দুতে ছেদ করে। এখন আমার যেটা করতে হবে তা হচ্ছে এই যে কোণ সি ডি কিউ এটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, সমদ্বিখণ্ডিত বা অর্ধেক করতে হবে। তাহলে সমদ্বিখণ্ডিত করার জন্য কি করব, আমি একটা যে কোনো ব্যাসার্ধের বৃত্তচাপ নিয়ে এখানে অঙ্কন করলাম। আচ্ছা, তারপর এই বিন্দুতে কেন্দ্র করে এখানে, এই বিন্দুতে কেন্দ্র করে এখানে অঙ্কন করলাম, শেষ। তাহলে আমি যে ছেদ বিন্দু পেলাম এটা, আর এখন ডি বিন্দু আমি সংযোগ করে দিই, এই যে আমার সংযোগ সরলরেখা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এইটা মনে করি আমার এই সি ও সি এর বর্ধিতাংশকে তোমার ও প্রাইম বিন্দুতে ছেদ করে। এই ও প্রাইম বিন্দুটাই কিন্তু আমার হচ্ছে যে এই ও প্রাইম বিন্দুটাই হচ্ছে আমার নতুন যে বৃত্ত অঙ্কন করব তার কেন্দ্র। তাহলে এখন এই ও প্রাইম থেকে আমি পি কিউ এর উপর একটি লম্ব অঙ্কন করব। দেখো, এই ও প্রাইম থেকে আমি এখন পি কিউ এর উপর এই যে লম্ব অঙ্কন করার জন্য একটা প্রথমে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, এখানে আবার বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এই যে এই দুইটা বিন্দু যদি আমি যোগ করি, এই যে এটা হচ্ছে আমার লম্ব এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই পি কিউ এর এ বিন্দুতেই তোমার ওই নতুন বৃত্তটা যাবে। তাহলে আমি যদি এখন বৃত্তটা অঙ্কন সম্পূর্ণ করি, যে কোনো ও সি বা ও এ ব্যাসার্ধ নিয়ে আমি যদি বৃত্তটা অঙ্কন করি, তাহলে অনেকটা এরকম একটা বৃত্ত আমরা পেয়ে যাব।
এই যে এই, এই বৃত্তটাই হচ্ছে যে সি এ, এই বিন্দুটার নাম দিই এম, এই বিন্দুটার নাম দিই তোমার হচ্ছে ও এ, এই বিন্দুটার নাম দিলাম আমি হচ্ছে এফ। তাহলে সি এ এম এফ এইটাই হচ্ছে আমার সেই নির্দিষ্ট বৃত্ত, যে বৃত্ত কি করে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সি বিন্দু দিয়ে যায়, নির্দিষ্ট সি বিন্দু দিয়ে, এবং পি কিউ সরল রেখাকে যে কোনো এ বিন্দু, এই বিন্দুটা আমরা পরে পেয়েছি তাই যেহেতু, তাই যে কোনো এ বিন্দুতে তোমার স্পর্শ করে এমন একটি বৃত্ত। আমি যদি আবারও রিক্যাপ করি, আমরা কি করেছি, এই প্রদত্ত বৃত্তকে ওসি যোগ করে বর্ধিত করেছি, আবার এই সি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করেছি যা পি কিউকে ডি বিন্দুতে ছেদ করে, আবার এই সি ডি কিউ এই কোণের সমদ্বিখণ্ডক এঁকেছি, এই সমদ্বিখণ্ডক আর ওসি এর বর্ধিতাংশ ও প্রাইম বিন্দুতে ছেদ করে, এই ও প্রাইম বিন্দুটাই হচ্ছে নতুন বৃত্তের কেন্দ্র। তারপর এই ও প্রাইম থেকে আমি পি কিউর উপর এই ও এ লম্ব অঙ্কন করলাম যেন এ বিন্দুটা পাই, তারপর ও এ অথবা ওসি যে কোনো একটাকে ব্যাসার্ধ ধরে বৃত্ত অঙ্কন করলেই আমি সি এ এম এফ সেই উদ্দিষ্ট বৃত্ত পাবো যা প্রদত্ত শর্তগুলোকে পালন করে।